বন্ধুরা, আপনারা কি জানেন দিল্লির বুকে দাঁড়িয়েছে এমন এক স্থাপত্য যা শুধু পাথর আর ইটের সমষ্টি নয়, বরং মুঘল সাম্রাজ্যের গৌরবের এক অনন্ত প্রতীক। এটাই হলো দিল্লির জামে মসজিদ, ইসলামী স্থাপত্যের এক অসাধারণ সৃষ্টি। মুঘল সম্রাট শাহজাহান তিনি তাজমহল তৈরি করেছিলেন। তিনি ষোলোশো পঞ্চাশ সালে এই মহিমান্বিত মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। ছয় বছর পর অর্থাৎ ষোলোশো ছাপ্পান্ন সালে কাজ শেষ হয় এই মসজিদের। তখন এর নির্মাণে খরচ হয়েছিল প্রায় দশ লক্ষ টাকা, যা আজকের মূল্যে দাঁড়াবে কোটি কোটি টাকার সমান। বন্ধুরা, এই মসজিদে একসাথে পঁচিশ হাজারেরও বেশি মানুষ নামাজ আদায় করতে পারেন। ভাবুন তো একবার, তিনশো সত্তর বছর আগে এত বিশাল আয়োজন কতটা অবিশ্বাস্য ছিল। যদি আজ এইরকম কারুশিল্প, পাথর আর নকশা ব্যবহার করে এই মসজিদ আবার তৈরি করা হয়, তাহলে খরচ হতে পারে আনুমানিক এক হাজার কোটি টাকা বা তারও বেশি। আপনারা যখন দিল্লি জামে মসজিদে যাবেন, একটু দাঁড়িয়ে ভাববেন কিভাবে তিনশো সত্তর বছর আগে মানুষের হাতের ছোঁয়ায় তৈরি এই শিল্পকর্ম আজও দিল্লির পরিচয় হয়ে আছে। তাহলে বলুন তো, আপনাদের কাছে জামে মসজিদের সবচেয়ে বিশেষ দিকটা কি মনে হয়েছে? এরকম আরো ঐতিহাসিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।